কুমিল্লার দেবিদ্বার উপজেলার সইচাপাড়ায় জমি সংক্রান্ত জেরে দুই গ্রুপের সংঘর্ষ, আহত একাধিক। কুমিল্লা প্রতিনিধি মোহাম্মদ নেসার উদ্দিনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছি আমি রীতা শ্রাবন্তী, আপনারা দেখছেন i1TV। কুমিল্লার দেবিদ্বার উপজেলার ফতেহাবাদ ইউনিয়নের সইচাপাড়া গ্রামে জমি সংক্রান্ত জেরে দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটছে। ওই ঘটনায় একাধিক ব্যক্তি আহত হয়েছে বলে জানা গেছে। স্থানীয়রা জানায়, জমি সংক্রান্ত জেরে দুই গ্রুপের মাঝে কিছুদিন পরপর হামলা মামলার ঘটনা ঘটে। তবে বেশিরভাগ সময় বাড়ির রাস্তা নিয়েই ঝামেলার সৃষ্টি হয়। তারই ধারাবাহিকতায় গত শুক্রবার 23শে মে 2025 বিকেল 5টার সময় মজিব ও সুমন দুজনের মধ্যে বাগবিতণ্ডার এক পর্যায়ে মারধরের ঘটনা ঘটে। পরে আহতদের স্থানীয়রা উদ্ধার করে দেবিদ্বার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। এ বিষয়ে ভুক্তভোগী মোহাম্মদ আব্দুল মজিদ বাদী হয়ে দেবিদ্বার থানায় একটি লিখিত এজাহার দায়ের করে। লিখিত ওই এজাহার সূত্রে জানা যায়, গত শুক্রবার বাড়ির রাস্তা নিয়ে সুমন ও তার সহযোগীদের সাথে বাগবিতণ্ডা সৃষ্টি হয়। ওই সময় দেশীয় অস্ত্র প্রদর্শন সহ বিভিন্ন ভয়ভীতি এক পর্যায়ে ভুক্তভোগী মজিদের পরিবারের লোকজনের উপর অতর্কিত হামলা করে জখম করে এবং তাদের সাথে থাকা স্বর্ণালঙ্কার ছিনিয়ে নিয়ে যায় বলে এজাহারে উল্লেখ করা হয়।
বেড়াইতে আসছে সকালে, আইয়া বিকেলে বাড়িতে যাই গিয়া আমি গাড়ি তুলে দিতাম গেছি। আমার বড় ছেলে খাইরুল, আমার হাজব্যান্ড, আমি তিনজন গিয়া গাড়ি তুলাইয়া দিয়ে চলছি। তারা দেখছে আমরা গেছি, তারা ইয়া খেয়ানা, তারপরে ফাইভ, তারপরে পিস্তল, কিরিচ এদিকে লইয়া গিয়ে আমার ভিতরে মারণ শুরু করছে। আমার জামাইরে মারতেছে, আমি ধরো না, আমার মেক্সির চিরা, আমারও মাথাটা ফিটিয়া ফাইভ দিয়া আমি আর লড়তাম পারি না। আমার ভিতরে আমি ধরলাম কি আরে আমার ভিতরে জীবনে মেরে নিলে একজন মাইরা জেল কেটেছে, ও 9 জন মারবো লাগে যাবি নিয়েছি, 9 জন মাইরা তোকে ফাঁসি লটকায়।
ভুক্তভোগী মোহাম্মদ আব্দুল মজিদ সাংবাদিকদের বলেন, গত 4 আগস্ট দেবিদ্বার আলোচিত স্বেচ্ছাসেবক দল নেতা রাজ্জাক রুবেল হত্যা মামলার আসামি সুমন গং জামিনের বের হয়ে বেপরোয়া হয়ে উঠেছে। তার প্রেক্ষিতে পূর্ব পরিকল্পিতভাবে আমরা ও আমার পরিবারের সদস্যদের উপর হামলা করে গুরুতর জখম করে। আমরা এই সন্ত্রাসীর জামিন বাতিল করে পুনরায় জেলখানায় দেখতে চাই।
প্রথমে আমার শালার বউ আমরা বাড়ি বেড়াইতে গেছে, আমি তারা আগুয়ে দিয়ে গাড়ি তুলাইতাম দিয়ে রাস্তার মধ্যে লইয়া গেছি, আমার ছেলে সহ আমার লগে আমার ওয়াইফ সহ লগে। এরপরে যাইয়া তারা অস্ত্র লইয়া গিয়ে আমরা ব্যাগ দিয়ে কোপান শুরু করছে, গাইয়ান শুরু করছে।
আমার ভিতরে বিরিয়ানি শুরু করছে, আমি
আমরা তো করে খালি। এরপরে অনেক মানুষ আইছে, এ দুই ভাই আওয়াল সুমন, এ দোনো ভাইয়ে কোবাইয়া গাইয়া আমরা ডেগার দিয়া। এরপর আমরা বাইতে আইছি, বাইতে এসে আমার ঘর দুয়ার বাড়ি ঘর ফিটটা ফাইটা কিচ্ছু রাখছে না ইজাইয়া। এরপরে এক একটা বলল, এরপরে ডেগার, এটি নিয়ে।
এ বিষয়ে মোহাম্মদ সুমনের সাথে যোগাযোগ করলে তিনি জানান, গতকাল পূর্ব পরিকল্পিতভাবে মজিদ তার সাঙ্গপাঙ্গ নিয়ে আমার বাড়িতে হামলা করে। হামলার ঠিক 4 দিন আগে কুমিল্লার বিজ্ঞ আদালতে মামলা দায়ের করেছি। দয়া করে আপনারা ভালোভাবে তদন্ত করে ঘটনার সত্যতা বের করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।